আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো, অনেক খোঁজাখুঁজির পর আপনাকে পেলাম।
জি, আসলে আমাকে ওইখানে দেওয়া হয়নি, এটা স্থায়ীভাবে দিয়েছে তো এই জন্য আমাকে এই পাশে দিয়ে দিয়েছে।
আচ্ছা, জি জি, অন্য অন্য বছর আমরা ওই পাশে দেখি আপনাকে।
হ্যাঁ,
তো আচ্ছা, এবছর আপনি নতুন পিঠা কি কি নিয়ে আসছেন?
নতুন পিঠা নিয়ে আসছি। আমার মুগ ডালের পিঠা আছে, মাশরুম ফ্রাই আছে, দুধ পুলি আছে, দুধ পাকন আছে, ডিম পোয়া আছে। আসলে নতুনত্ব তো প্রতিটা জিনিসই একটু ইয়ে করি, প্রতি বছরই একটু মডিফাই করি আমরা। তো তার মধ্যে নতুনত্ব আছে তিল নাট, যেটা তিলেরটা একদমই নতুন। এটা দুধ পুলি, দুধ পুলি পিঠা, দুধ পুলি পিঠা।
এটা এটা আচ্ছা, দুধ পুলিটা কেমন হবে?
হ্যাঁ, খুব মজাদার পিঠাটা, খুব মজাদার। 50 টাকা পিস, এটা পার পিস।
ও আচ্ছা, আর মেলা কতদিন থাকবে?
মেলা থাকবে এক মাস, মেলা এক মাস।
আপনি কি এখানে পার্মানেন্টলি আছেন এখানে?
হ্যাঁ, আমি পার্মানেন্টলি আছি, আমি সারা বছর আছি।
তার মানে সারা বছর আপনাকে এখানে আসলে পাওয়া যাবে?
এখানে পাওয়া যাবে, হ্যাঁ এখানে পাওয়া যাবে, শুধু রোজার মাসটা।
তো আমি একটা পিঠা নিয়েছি, এটা হচ্ছে তিলনাট, এখানকার নাকি অনেক ভালো পিঠা। পিঠাটা সত্যি অসাধারণ, অনেক ভালো লাগলো পিঠাটা। তো এটা হচ্ছে দুধ পুলি, এই পিঠাটাও ভালো, কিন্তু ওই পিঠাটা থেকে এই পিঠাটা অতটা বেটার না, ওটাই আমার কাছে বেটার লেগেছে। এটা কি পিঠা?
ডিম পোয়া পিঠা, ডিমের পিঠা।
ও আচ্ছা, এটা
এটা ঝাল মরিচ ভর্তা দিয়ে খেতে হয়, এটা মরিচ ভর্তা দিয়ে খুব মজাদার পিঠাটা।
এটা হচ্ছে ডিম পোয়া, এটাও আমার কাছে ভালো লাগলো পিঠাটা। এটা হচ্ছে মরিচ ভর্তা দিয়ে খেতে হয়, তো মরিচ ভর্তাটাও অসাধারণ লাগলো।
এই পিঠাটা খুব চলে, খুব চলে।
বেশ ভালো লাগলো।
আমার প্রতি শুক্রবার 100 ডিম ভাজতে হয় এই পিঠাটার জন্য।
খাও।
আসসালামু আলাইকুম, আমি রুলিয়া আবেদিন লাকি। আমার প্রতিষ্ঠানটা আজুরা পিঠা ঘর। আমি আজকে 12 বছর যাবৎ মেলা করছি এই পিঠা আইটেম নিয়ে। কিন্তু আমি এখানে সোনারগাঁও লোকশিল্প জাদুঘরে 5 বছর যাবৎ মেলা করছি। এখানে 5 বছর মেলা করার পরে আমার পিঠার স্বাদ এবং গুণগত মান ভালো পেয়ে কর্তৃপক্ষ এখানে আমাকে স্থায়ীভাবে একটা স্টল দিয়েছে, যা সারা বছর চলবে, এখানে সারা বছর থাকবে। মেলা করি এবং বিসিক এসএমই ফাউন্ডেশন থেকে নিবন্ধনকৃত আমি স্থায়ীভাবে প্রত্যেকটা প্রতিষ্ঠানেই আমি স্থায়ীভাবে একটা স্টল পেয়েছি বিভিন্ন জায়গায়। তো এটাই আমার কাছে মানে বড় পাওয়া যে আমি সরকারিভাবে সরকারি প্রতিষ্ঠানে আমি বিনামূল্যে ফ্রিতে, একদম ফ্রিতে, কোনো টাকা পয়সা নেয়নি, আমাকে যে একটা স্থান দিয়েছে, এটাই আমার কাছে বড় পাওয়া। আপনারা আসেন আমার এখানে। আমার এখানে লোকেশনটা হলো সোনারগাঁ লোকশিল্প জাদুঘরের মেলার মাঠে যাওয়া ব্রিজের সাথেই আমার দোকানটা আজুরা পিঠাঘর। আপনারা চলে আসেন, মজার মজার পিঠা আছে এখানে, 15টা আইটেমের পিঠা আছে, পিঠাটা খেয়ে যেতে পারেন।